বাইরে ভাই, এবার রুমের মধ্যে নিয়ে দুজন ডাকাতকে নাচালো গেঞ্জি পার্টি। বর্তমান সময় যেন একবার ট্রেন্ড হয়ে গিয়েছে, চোর ডাকাত ধরে সেই চোর ডাকাতকে নাচানো। তারা নাচতে নাচতে এরকম কিছু করলো যা কিনা একবারে বাজে, একজন আরেকজনকে চুমু দিচ্ছে। কি আর করবে বেচারারা, যেটাই বলছে সেটাই করছে ডাকাত দুজন। নাচতে হবে, চুমু দিতে হবে, তাদের কথা শুনতে হবে, নয়তো একের পর এক লাঠি দিয়ে মার খেতে হবে। তাই তো কোনো উপায় না পেয়ে এরকম নাচ দিয়েছে ডাকাতরা। যেখানে লক্ষ্য করা যায় আর্মিরা ডাকাতের মুখ থেকে গান শুনছে, এরপর ডাকাতকে চুলে ধরে একটি রুমের ভেতরে নিয়ে নাচাচ্ছে। হ্যাঁ, এটাই এখনকার যুগের গেঞ্জি পার্টি। গেঞ্জি পার্টি 2097/2012। যেখানে লক্ষ্য করা যায় সেই দুজন ডাকাত নাচছে মুখের মধ্যে হাত দিয়ে এবং একজন আরেকজনকে কিস করে, যেটা কিনা একবারে লজ্জার বিষয়। কি আর করার, নয়তো যে গেঞ্জি পার্টি একের পর এক লাঠি দিয়ে মার দিবে, আর এগুলো মার সহ্য হবে না। এর থেকে ভালো একজন আরেকজন সুন্দর মতো নাচি, সবাইকে নাচ দেখায় এবং খুশি হলে তারা আমাদেরকে ছেড়ে দিবে। তো প্রিয় দর্শক, এক ডাকাত আরেক ডাকাতকে চুমু দিচ্ছে, এটি আপনার কাছে কী মনে হয়? গেঞ্জি পার্টি কি একটু অতিরিক্ত করেছে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।